নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, ভৈরব অষ্টমী তিথিতে গণপত বগলা রোড আনন্দ ভৈরব দেবস্থানে ভৈরবনাথ দেবের জন্মোৎসব উপলক্ষে পূজার্চনা ও ভজন সন্ধ্যা। 12ই নভেম্বর শ্রী শ্রী ভৈরবনাথ দেবের জন্মোৎসব উপলক্ষে 4B Ganapat বগলা রোডে আনন্দ ভৈরব দেবস্থানে পূজা কমিটির চেয়ারম্যান দিলীপ সোনকর, সচিব মঞ্জু সোনকর, সংগঠন সচিব বাগেশ মিশ্র ও সংযোজক দয়া সোনকরের উদ্যোগে অনুষ্ঠিত হয়ে গেল ভৈরব বাবার 129তম বার্ষিক জন্মোৎসব। এই উপলক্ষে এদিন সন্ধ্যায় আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী বেচারাম মান্না, 4 নম্বর বোরোর চেয়ারম্যান সাধনা বোস, মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদ্দার, 24 নম্বর ওয়ার্ডের পৌরমাতা ইলোরা সাহা, বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ব বাবুন ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস রাজ্য সাধারণ সম্পাদক সঞ্জয় বক্সি, প্রাক্তন বিধায়ক স্মিতা বক্সি, জোড়াসাঁকো বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিবেক গুপ্তা, উত্তর কলকাতা জেলা জয়হিন্দ বাহিনীর সভাপতি কৃষ্ণপ্রতাপ সিং, 24 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস সভাপতি মিহির সাহা, 37 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস সভাপতি পিয়াল চৌধুরী, 41 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস সভাপতি তপন রায়, 22 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস সভাপতি বরুণ মল্লিক, উত্তর কলকাতা জেলা পশ্চিমবঙ্গ প্রগতিশীল হকার্স ইউনিয়নের চেয়ারম্যান রঘুনাথ আগরওয়াল, তৃণমূল কংগ্রেস নেতা প্রদীপ মজুমদার, রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক সৌম্য বক্সি সহ বহু সমাজসেবী ও রাজনৈতিক ব্যক্তিত্ব। এই উপলক্ষে এদিন এক ভজন সন্ধ্যারও আয়োজন করা হয়। এখন Karah Khabar শুনুন 129তম জন্মোৎসব যোগ দিয়ে কি বললেন রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না।
অষ্টমী হচ্ছে আমাদের কাছে একটা শক্তির প্রতীক। দেবাদিদেব মহাদেব তার এক রূপ এই কালভৈরব। যে কালভৈরব এতটাই শক্তিশালী যে তিনি ব্রহ্মার মুন্ডুচ্ছেদ পর্যন্ত করে দিয়েছেন এবং অসুররা 51 সতীপীঠকে ধ্বংস করার জন্য, আক্রমণ করার জন্য তৈরি হয়েছিল।
क्या हुआ भाग्यवान?
क्या आज भी पहचाना ही नहीं?
51 পীঠের গেটে দাঁড়িয়ে সেই মানে অসুরদের যে ইচ্ছা সেটা পূরণ করতে দেয়
आज 3 दिन हो गए भूख से बिलखते हुए।
भाग्यवान, ये सब कर्मों का लेख है, ये तो भोगना ही पड़ेगा।
এবং তিনি এতটাই শক্তিশালী যে মানুষের যে কোনো গ্রহদোষ বা যে কোনো শান্তির জন্য এই ভৈরব বাবা অত্যন্ত তিনি জাগ্রত।
हे भगवान, ऐसी कैसे
তার কাছে যে কোনো জিনিস প্রার্থনা করলে সব কিছুই পাওয়া যায়। আর আমাদের কলকাতায় এই 129তম বছরে এই ভৈরব উৎসব একটা মন্দির, যে মন্দির ঐতিহ্যশালী এবং এখানে বহু মানুষ,
हे कृष्ण, हे कृष्ण, भगवान ईश्वर को क्यों दोष दे रही हो?
और नहीं तो क्या करूं, ये मानवीय लोगों की गलती हमसे हुई है, पर छोटे छोटे बच्चों का क्या दोष है?
হাজার হাজার মানুষ সকাল থেকে বাবার কাছে আসছেন তাদের মনস্কামনা পূরণের জন্য। আমরাও বাবার কাছে মনস্কামনা পূরণ করলাম।
पर इसके लिए ईश्वर को दोष मत दो।
আমাদের এই রাজ্য
अच्छा, आप तो कहते थे द्वारकाधीश आपके मित्र हैं, बहुत सी घटनाएं आप बताते हैं उनकी मित्रता की। जाइए।
এদিন মঞ্চে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের রাজ্য সাধারণ সম্পাদক ও প্রাক্তন বিধায়ক সঞ্জয় বক্সী। তিনি কি বললেন তাই শুনুন এবার।
কথা বলি আপনাদের, এই মন্দির 129 বছর
उनका कुछ खट जाएगा।
भगवान, बात वो नहीं है जो तुम सोच रही हो।
মন্দির, আর এখানে যে উৎসব, এটা ঠিক বাবার ভৈরব বাবা অশুভ শক্তি নাশ করবে।
मुझे अपने मित्र के सामने भीख मांगने नहीं जाना।
একমাত্র মন্ত্রী যেভাবে বলছিলেন যে যখন মনুষ্য সমাজের জন্য, মানুষদের জন্য বাবার অপরিসীম শক্তি তাকে রক্ষা করার জন্য এই ভৈরব বাবা সেই শক্তির
वो तो मेरा सखा है, उससे भीख मांगकर मैं अपने आत्मसम्मान को गिरवी नहीं रख सकता।
मैं आपको कुछ मांग कर लाने को नहीं कह रही हूँ, वो तो अंतर्यामी है।
আরাধনায় এখানে তার জন্ম উৎসব ভৈরব অষ্টমী, এটি তার জন্ম উৎসব এই মন্দিরের এখানে এসে তার সেই প্রত্যেক বছর আসি, প্রত্যেক বছর আমরা এই অঞ্চলে থাকার সুবাদে প্রত্যেক
आप उनसे मिलकर ही आ जाइए, शायद उनकी कृपा दृष्टि हो जाए।
ठीक है, तुम हट करती हो तो मैं जाता हूँ,
বছর আসি এবং বাবার যে ভজন কীর্তন থেকে শুরু করে বাবার যে অর্চনা পুজো, তাতে আমরা অংশগ্রহণ করি।
पर द्वारिका तो बहुत दूर है, क्या पता वहां पहुंच पाऊंगा भी या नहीं।
তাই আজকে আমরা এখানে সমবেত হয়েছি। এখানে মাননীয় শুরু করে রাজনৈতিকভাবে, সামাজিকভাবে সকল মানুষ এখানে মায়ের বাবার দর্শন করে বাবার কাছে শক্তি চেয়েছেন।
और अगर पहुंच भी गया तो कुछ भेंट भी तो नहीं है जो उनको दे सकूं।
আমরাও বলি সবাইকে, বাবা অশুভ শক্তি নাশ করো আর এই বাংলার শুভ শক্তি সঞ্চার হোক, বাংলার যেন আরও উন্নয়ন ত্বরান্বিত হয়, এটাই বাবার কাছে প্রার্থনা।
आखिर पहली बार अपने मित्र से जो मिलने जा रहा हूं।
এদিন উপস্থিত জোড়াসাঁকো বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিবেক গুপ্তা কি বললেন তাই শুনুন এখন।
আমি এই এখানে যা দিলীপ
এবং আসার জন্য সবাই মিলে বলুন, বলে ভৈরব বাবা কি, ভৈরব বাবা কি। ধন্যবাদ।
এই দিলীপ সরকার আর যতগুলো ভলেন্টিয়ার্স, যতগুলো পদাধিকারী আছে, ওনাকে কোটি কোটি ধন্যবাদ।
बहुत बहुत धन्यवाद। मैं मंटू सोनी जी से आग्रह करूंगा कार्यक्रम को आगे बढ़ाए। मंटू जी सोनी।
এই ভব্য পুজোটা প্রত্যেক বছর অর্গানাইজ করে, প্রত্যেক বছর অনেক ভক্ত বেড়ে যাচ্ছে।
अरुण जी एक बार फिर भजनों की गागर लेकर आप सभी के समक्ष फिर से भजनों का कार्यक्रम एक बार फिर दिल से कह दें, बोली भैरव।
আমরা খুব লাকি কি আমরা সব ভক্তকে অ্যাকোমোডেট অ্যাডজাস্ট করতে পারছি। সবার এসে বাবার আশীর্বাদ।
এদিনের অনুষ্ঠানে উপস্থিত মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদ্দার কি বললেন তাই শুনুন এবার।
আমি শুধু এইটা কথা বলি যে বাংলায় আমরা যারা আছি, বাংলায় 12 মাসে 13 পার্বণ যেমন হয়, বাংলায় সমস্ত ধর্মের মানুষ তারা খুব আনন্দ সহকারে শ্মশান মানে তাদের ধর্মের প্রতি আস্থা রেখে উৎসব পালন করতে পারে। এখানে কেউ কেউ আসে কোনো কোনো জায়গা থেকে, বাংলার বাইরের কিছু মানুষ আসে, আর বাংলার খেয়ে বাংলার পরেও কিছু মানুষ আছেন যারা ধর্মের নামে বিভেদ সৃষ্টি করে আমাদের মধ্যে ভাগাভাগি করতে চায়। আমরা সেটা চাই না। আমরা বাংলার সংস্কৃতি, বাংলার কৃষ্টি, বাংলার ঐতিহ্যকে বজায় রেখে এই প্রতিটি ধর্মের প্রতি বিশ্বাস রেখে আমরা ভৈরব বাবার কাছে এই প্রার্থনা করি, ভৈরব বাবা আমাদের শক্তি দাও, বল দাও, আমরা যেন এই অন্যায়ের বিরুদ্ধে বাংলার সংস্কৃতি, কৃষ্টি, ঐতিহ্যকে বজায় রেখে বাংলা ভাগ চক্রান্ত রুখতে পারি এবং এই বাংলা ভাগের যে চক্রান্ত করছে সেটা রুখে দিয়ে ভাইয়ে ভাইয়ে বিভেদ রুখে দিয়ে আমরা যেন একসাথে থাকতে পারি। ভৈরব বাবার প্রতি আস্থা, ভরসা, বিশ্বাস রেখে চলুন আমরা এগিয়ে চলি। আমাদের সংস্কৃতি, আমাদের কৃষ্টি যেন আমরা বজায় রাখতে পারি। সবাই মিলে আমরা বলি, বলো বলো ভৈরব বাবা কি জয়।
24 নম্বর ওয়ার্ডের পৌরমাতা ইলোরা সাহা কি বললেন তাই শুনুন এখন।
এদিন মঞ্চে উপস্থিত বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ব বাবুন ব্যানার্জি কি বললেন তাই শুনুন এখন।
দারুণ লাগছে, দারুণ লাগছে। ভৈরব বাবার এত সুন্দর একটা দর্শন, এত সুন্দর একটা মূর্তি বাংলায় আছে, এটাই ভালো লাগছে। আমাদের মুখ্যমন্ত্রী একটা জিনিসই শিখেছে, যেখানেই ভালো কাজ হোক সেখানেই উপস্থিত হই। আজকে শ্রী ভৈরব কাছে একটাই প্রার্থনা করলাম, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যেখানে দিলীপ সরকার ছাড়াও আমরা পুরো একটা টিম পরিবার একসঙ্গে এই পুজোটাকে সাফল্যমণ্ডিত করবার জন্য একত্রিত হয়েছি।
ভৈরব বাবা জন্মোৎসব কমিটির চেয়ারম্যান দিলীপ সোনকর কি বললেন তাই শুনবো এবার।
विश्वास करो, मेरा विश्वास करो।
এটা 129 বছরের মন্দির, ভৈরব বাবা মন্দির। আমি জন্ম থেকে পুজো করি। আমার এই জায়গা আমি ছোটো দিয়ে বড় হয়েছি। খুব জাগ্রত বাবা। এখানে যে যাত্রীরা আসে, যারা দর্শন করতে আসে, তাদের মঙ্গল কারণ পুরি হয়। এ বাবা খুব জাগ্রত। একটা শিবে একটা রূপ ভৈরব বাবা, এটা শিবে একটা রূপ।
বেনারসে এই ভৈরব বাবা যখন দর্শন বা অনুমতি ছাড়া বেনারস দর্শন করে, সেক্ষেত্রে কলকাতায় যে ভৈরব বাবার যে দর্শন করতে আসে, কি চাইছেন 2026-এ কি চাইছেন? মানে যেহেতু এসআইআর নামে যে
2026-এর মধ্যে আপনি দেখবেন আমাদের দিদিমণি মমতা ব্যানার্জি মানে বিপুল ভোটে বিপুল সিট নিয়ে জিতবে। এইবারও 2026-এর মধ্যে দিদিমণি আসবে।
অনুষ্ঠানের সংগঠন সচিব বাগেশ মিশ্র কি বললেন তাই শুনুন এখন।
आज भैरवाष्टमी के शुभ अवसर पर आनंद भैरव देवस्थान कमेटी द्वारा आयोजित आज भैरव बाबा का यहाँ पे उत्सव मनाया जा रहा है और इसके आयोजक हैं आनंद भैरव देवस्थान कमेटी एवं संयोजक है बड़े भाई दिलीप सोनकर, दया सोनकर, साथ में मैं खुद हूँ बागेश मिश्रा, मंजू सोनकर, सभी मिलकर आज इस भैरव बाबा के पावन जन्मदिन के अवसर पर आज बहुत धूमधाम से बाबा का श्रृंगार एवं यहाँ भजन कीर्तन का आयोजन किया गया है। यहाँ पे बंगाल के कई जाने माने हस्ती, राजनेता, समाज सेवी उपस्थित हुए हैं, जिसमें हमारे बाबन बनर्जी, हमारे इस जोड़ासांको क्षेत्र के पूर्व विधायक श्री संजय जी बख्शी एवं जोड़ासांको क्षेत्र के विधायक श्री विवेक गुप्ता जी, जोड़ासांको क्षेत्र के पूर्व विधायिका श्रीमती अस्मिता बख्शी जी, बेचाराम मन्ना हमारे बंगाल के माननीय मंत्री, यहाँ के MIC Sapan Samaddar जी, सौम्य बख्शी जी, कई ऐसे अतिथि हमारे इस कार्यक्रम में उपस्थित हुए थे। और मैं आप सभी चैनल के माध्यम से तमाम आपके देखने वाले चैनलों पर तमाम कार्यकर्ताओं को आज मैं शुभकामना देता हूं कि सब मिलकर हम लोग ने इतना अच्छा कार्यक्रम किया। आपके चैनल के माध्यम से मैं तमाम भक्तों को इस भैरवाष्टमी का हार्दिक स्वागत और अभिनंदन करता हूं। बाबा सबको स्वस्थ रखे, बंगाल में सुख शांति समृद्धि बना रहे, मैं यही कामना भैरव बाबा से करूंगा। और हम सभी को इतना शक्ति प्रदान करें कि इससे भी अच्छा मिलजुल कर हम लोग बाबा का उत्सव प्रतिवर्ष ऐसे ही मनाएं।
कितने साल से हो रहा है
ये हो रहा है 129 साल से।
ये बाबा का मंदिर का स्थापना 129 वर्ष हो गया और ये कार्यक्रम भी विगत कई वर्षों से हो रहा है और आगे भी बाबा की इच्छा रहा तो ऐसे ही चलता है।
और कि बाबा कलकत्ता में एक ही मंदिर है क्या ये?
भैरव बाबा का बहुत बड़ा ये मंदिर कलकत्ता में बड़ा बाजार में स्थित है, जिनका नाम।
ये सबसे पुराना।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন কৃষ্ণপ্রসাদ পাত্র, ফোন নম্বর 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা অর্জুন সেন CPRO, phone number 9433138840 এই নাম্বারে।